সারা পৃথিবীর মানুষ দেখবে পানি দিলে পানি বাড়ে, আর আপনি দেখবেন একজন ফিজিক্সের স্টুডেন্ট দেখবে কোনো পাত্রে পানি দিলে পানির উচ্চতা বাড়ে। তাপ তাপ বেশি আছে না কম আছে সেটা ম্যাটার না, ম্যাটার কি? পানির ক্ষেত্রে পানির উচ্চতা ম্যাটার, তাপের ক্ষেত্রে তাপমাত্রা ম্যাটার। যার তাপমাত্রা বেশি থাকবে, যার পানির উচ্চতা বেশি থাকবে, তার কি হবে? যার পানির উচ্চতা বেশি থাকবে তার থেকে যার উচ্চতা কম থাকবে তাপ আসবে। তো এখানে পানির তাপমাত্রা যার বেশি থাকবে সেটার থেকে কম তাপমাত্রার দিকে আসবে। ব্যাপারটা আমি কি আপনাকে বুঝাইতে পারতেছি ভাই? আমি বুঝাইতে না পারলে আমি ব্যর্থ। আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছি, কারণ পুরো বেসিক ক্লাস সবকিছু মাথার উপর দিয়ে যাবে, তারপরে আপনার বোঝা লাগবে, বোঝার কোনো বিকল্প নয়। তিনটা জিনিস এখানে আমি ড্র করছি, তিনটা ভালো করে দেখেন। প্রথমকার ক্ষেত্রে এটা হচ্ছে 500 জুল তাপ, এটা হচ্ছে 200 জুল তাপ। আমি আপনাকে এখানে মানে মজা করতে নিয়ে আসিনি, এখানে আপনাকে বোঝানোর জন্য নিয়ে এসেছি। একটা লম্বা ক্লাস, দীর্ঘ বেসিক আছে এর ভিতরে, এটা বোঝা অনেক জরুরি। ঠান্ডা, একদম ঠান্ডা, আমি তো আপনার সাথে আছি। 10 লিটার 50 লিটার। এখন আপনি যদি এখানে আমি বলি ভাইয়া পানি কোথা থেকে কোথায় যাবে, আপনি সরাসরি বলবেন এটার থেকে এটা যাবে, কারণ এটা 50 লিটার আছে আর 10 লিটার আছে। যখন আমি বলবো এটার থেকে কোথায় যাবে, আপনি এখানেও বলবেন এটার থেকে এটা যাবে। কেন যাবে? এবার কি বলবেন? কারণ এবার তো 10 লিটার আছে। আচ্ছা, কেন এই জিনিসটা আমি আপনাকে ধরার চেষ্টা করছি না। এখানে আসেন, আপনি এটার থেকে এটা যাবে বলতেছেন কারণ এটা 500 জুল আছে, এটা 200 জুল আছে। আচ্ছা, আসলে কি ব্যাপারটা এমন না? কেমন? এটাই হচ্ছে ফিজিক্স, এটাই হচ্ছে পদার্থবিজ্ঞান। এই জিনিসটা জানার জন্য আপনারা এখানে আসছেন। আমি কোনো টিচারকে নিয়ে কম্পেয়ার করি না, আমি কি জানি সেটাও বলতে চাই না, শুধু আপনাকে আমি এই জিনিসটা বুঝাইতে চাই যে কিভাবে এটা হয়। দেখেন, মনে রাখবেন, আমি কিন্তু এগুলো বারবার রিপিট করবো না, আজকে বলতেছি আজকে শেষ। আপনাকে আমি প্রত্যেকদিন তো আর বেসিক ক্লাস দিব না। এখানে প্রচন্ড পরিমাণ মনোযোগ দেন। পানি এটার থেকে এটা আসলো, কেন আসলো? আপনি দেখলেন 50 লিটার থেকে 10 লিটার, আসলে এটা না। মনে রাখবেন, পানি কখনো পরিমাণের উপর নির্ভর করে না, নির্ভর করে কার উপর? পানির উচ্চতার উপর। তার মানে কি? তার মানে কি, কোনো পাত্রে জল দিলে জল বাড়ে না অন্য কিছু বাড়ে, সেই জিনিসটা এখন আপনাকে আমি বুঝাবো, ভালো করে বুঝেন। 10 লিটার 50 লিটার থেকে এটা দিলেন, এটা আবার বিপরীত ভাবে যাচ্ছে, এটার থেকে এটা যাচ্ছে না, এটার থেকে এটা আসতেছে। তাহলে যদি পানির পরিমাণের উপর পানি যাতায়াত করতো, তাহলে দুটো দিয়ে পাত থেকে এটা যাইতো, এটা থেকে এটা আসতো, তাই হতো না? কিন্তু তা হচ্ছে না। হচ্ছে কি, যেটার পানির উচ্চতা বেশি সেখান থেকে এটা আসতেছে, যেটার পানির উচ্চতা বেশি সেটার থেকে যেটার